বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
এখানে বাংলাদেশটা সিকিউরিটি স্বাধীনতা পায় এবং রাত্রি 12টা 1টার সময় মার্কেটিং শপিং করতে পারে, তাহলে এর জন্য কিন্তু তারা এখানে আসছে।
পাশাপাশি দুটো প্রতিবেশী দেশ, একই ভাষা, একই ঐতিহ্য, একই খাবার দাবার।
এখন তারা যাতে আমাদের ফেরত পাই সেই চেষ্টা আমাদের ফেরত করতে হবে।
স্বাধীনতার পর হইতে থেকে 53 বছর আমরা খুব ভালোভাবে চলছি।
যদি ভবিষ্যতে সব ঠিকঠাক হয়ে থাকে তাহলে আবার বাংলাদেশি আসবে, অলওয়েজ welcome.
Sheikh Hasina সরকার পতনের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ যাচ্ছে। তাছাড়া সম্প্রতি ইসকনের নেতা চিন্ময়ের গ্রেপ্তারের পর থেকে সেই সম্পর্ক আরো খারাপ পর্যায়ে চলে যায়। এখন এই খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা ঔষধ হচ্ছে 9 তারিখ যে ভারত বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে, সেই বৈঠক থেকে পজিটিভ কিছু আশা করা। আমরা পজিটিভ আশা করতে পারি এই কারণে সে বিষয়গুলো নিয়ে আমরা কয়েকটা মানে ওদের ভারতের কিছু নাগরিকের কথাবার্তা, বাংলাদেশের নাগরিকের কথাবার্তা দেখবো। আমি একটু বলি যে ভিসা মেন হচ্ছে ভিসা, বাংলাদেশ থেকে ভারতে আসা যাওয়ার যে ভিসাটা, এই ভিসাটা কিন্তু সীমিত করা হয়েছে। সীমিত বলতে ট্যুরিস্ট ভিসা টোটাল বন্ধ, মেডিকেল ভিসা সীমিত দেওয়া হচ্ছে, ডাবল এন্ট্রি ভিসাও সীমিত দেওয়া হচ্ছে, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা সহ অন্যান্য কিছু ভিসা সীমিত পরিসরে দেওয়া হচ্ছে, যেটা আসলে বড় আকারে না। এর আগে কিন্তু প্রতিদিন 4,500 থেকে 5,000 ভিসা ইস্যু করা হতো বাংলাদেশি নাগরিকদের জন্য, সেটা থেকে কিন্তু সরকার বেরিয়ে এসেছে। এখন শুধু ঢাকাতে 800-র মতো স্লট দেওয়া হয়, অন্যান্য জায়গায় মিলিয়ে হয়তো বা 1000 স্লট হবে। আর এর মাঝে যে সবাই ভিসা পাচ্ছে তেমনটা কিন্তু না, অনেকেই ভিসা পাচ্ছে না। শুরুর দিকে যখন 150, 200, 250 স্লট দিত তখন কিছু ভিসা মানুষ পেয়েছে, এখন পাচ্ছে না। কারণ এখন অনেক লোকই এগুলো যাচ্ছে মূলত অন্য অন্য কাজের জন্য যাওয়া, মূলত যাদের প্রকৃত ট্রিটমেন্ট করা দরকার তারা কিন্তু অনেক লোকই যাচ্ছে না। এই বা এই এম্বাসি থেকে যখন যাচাই করছে, যাচাই ভুল তথ্য পাচ্ছে, যার ফলে তাদের সাথে সেটা শেয়ার মানে শেয়ার বলতে মানে ভিসার ক্ষেত্রে তারা সহযোগিতা করতে পারছে না। এ হচ্ছে বিষয়। আমরা এই সম্প্রতি গতকালকে আজকে মিলিয়ে যে মানে কলকাতাতে ওখানকার যারা হোটেল ব্যবসায়ী আছে, ওখানকার যারা পরিবহন ব্যবসায়ী আছে, ওখানকার যারা মানে সাধারণ যারা অন্যান্য দ্রব্য আছে বিক্রি করে নিউ মার্কেট এরিয়াতে, বিশেষ করে ওখানে হাসপাতাল কর্তৃপক্ষ আছে, মানে এসব সব মিলিয়ে কিন্তু তারা একটা বৈঠক করেছে। সেখান থেকে তারা কিছু মেসেজ দিতে চাচ্ছে এবং তারাও কিন্তু আশাবাদী। এই যে 9 তারিখের বৈঠক হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ের দুই দেশের, ভারত থেকে কিন্তু পররাষ্ট্র সচিব পর্যায়ের একটা টিম আসছে, তারা আলোচনা করবে। এই আলোচনা থেকে নিশ্চয়ই পজিটিভ কিছু আসবে, কারণ দুই দেশের লোকই চাচ্ছে এটা পজিটিভ, কারণ দুই দেশের ব্যবসা বন্ধ মানে দুই দেশেরই ক্ষতি। এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি, তাদের ওখানেও যেমন ক্ষতি হচ্ছে, আমাদেরও অনেক লোকেরই ক্ষতি হচ্ছে।
শুনুন, আমাদের এই এরিয়াতে 120খানা হোটেল রয়েছে, তার এমপ্লয়ি রয়েছে প্রচুর, 4000 থেকে 4500 এমপ্লয়ি রয়েছে সবাই। আর নিউ মার্কেট, আমাদের পার্ক স্ট্রিট এরিয়া, আমাদের এখানে যারা গার্মেন্টস ব্যবসায়ী যারা রয়েছে তাদের মিলে কিন্তু প্রচুর রয়েছে।
সেখানে এইভাবে আমার মনে হয় স্তব্ধ হয়ে থাকাটা ঠিক না।
মনেই হয় না বলে এটা ইন্ডিয়া, মনে হয় না বাংলাদেশ, আমরা আসতে গেছি। এখন যদি আমরা ওইভাবে আসতে যাইতে পারি, আমি মনে করি উভয়েরই লাভ।
পুরো পাকা। যেমন আমার মোটামুটি 28টা রুম রয়েছে, হ্যাঁ, সেখানে দুজন মাত্র গেস্ট আছে।
যে অবস্থা দেখা যাচ্ছে বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
একই ধরনের কথা শোনা গেল। ইনি বলছে ওনার 28টা রুম আছে, এর মাঝে দুটো রুম মানে লোকজন আছে, গেস্ট আছে, বাকি 26টা রুমে কিন্তু গেস্ট নাই। এটা কিন্তু ফাঁকা যাচ্ছে। এই ফাঁকা যাওয়ার কারণ হচ্ছে আমরা যারা এই এরিয়াতে, মার্কুইজ স্ট্রিট এরিয়াতে আমরা যারা যাতায়াত করে থাকি, আমাদেরকে কেন্দ্র করে যে 4-4.5 হাজার এটা হোটেলগুলোতে যারা কর্মরত আছে, not only এই 4,500, এখানে যারা মানে আমরা যে স্ট্রিট ফুড খাই, বিশেষ করে ফলমূল খাই, এখানে কিন্তু অনেকেরই অনেকগুলো চ্যানেলে সাক্ষাৎকার নিচ্ছে, তারা বলছে যে সারাদিনে বিক্রি নাই। এখানে এই কেন্দ্র করে যারা ট্যাক্সি ড্রাইভার তাদেরও কিছু বিষয় আছে। এই কেন্দ্র করে যারা এই শ্রীলেদার বলি বা আরো অন্যান্য মোড় আছে, অন্যান্য যে দোকানগুলো আছে সেগুলো আছে, মানে এই বড় বড় যে দোকান আছে সেগুলো ছাড়াও সুলতান আছে, এরকম milon আছে, এরকম অনেকগুলো আছে। রাস্তায় নিউ মার্কেট এরিয়াতে রাস্তায় যারা ব্যবসা করে, এর আগে কিন্তু আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম আমার একটা ভিডিওতে, সেখানে কিন্তু তারা বলছে যে এই যে অবস্থা সেটা পরিবর্তন হওয়া দরকার। যদি ভিসা না হয় তাহলে আমাদের ভিন্ন চিন্তা করতে হবে, এরকম একটা একজনের কথা বলেছে, সেটা একটু শুনবো।
আমাদের যেটা রেস্ট অফ ইন্ডিয়ান বিজনেস রয়েছে সেটা দিয়ে আমরা চলব।
তখন আমাদের ইন্ডিয়ান মানে ট্যুরিস্ট নিয়ে আমাদের বিবেচনা করতে হবে, তাদের কীভাবে আমাদের এই অঞ্চলে আনা যায় সেই চিন্তা ভাবনা করতে হবে।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হচ্ছে পিক সিজন এবং আমরা এখন 60%, 40%-এর থেকে 60%-এ যাচ্ছি। ইন্ডিয়ান গেস্ট রয়েছে।
বা বিদেশি অন্য অন্য জায়গা থেকে যারা ট্যুরিস্ট আসছে।
যেটা বললাম, যদি আমাদের পর্যটকরা অ্যাভেলেবেল না হয় তখন তারা কিন্তু বিকল্প অপশন দেখবে, ইন্ডিয়ান টুরিস্ট দেখবে অথবা অন্য কিছু দেখবে। এই পেশা হয়তো অনেকে থাকবে বা অনেকে চলে যাবে, এটা কিন্তু তারা বলছে। এটা কেন বলছে? যদি সরকার, উভয় দেশের সরকার যদি বিচার কার্যক্রমটা যদি তারা জোর না দেয় তাহলে এই পথ ছাড়া আর কোনো পথ নাই। যেমন আমরা যারা কম টাকায় ভারত থেকে কেনাকাটা করতে যেতাম সেটা বন্ধ। আমরা যারা কম টাকায় এই স্নোফল দেখতে যেতাম, ন্যাচারাল ভিউ দেখতে যেতাম, কাশ্মীর যেতাম, সিকিম যেতাম, দার্জিলিং যেতাম, পুরাতন ব্রিটিশ আমলের রেল স্টেশন দেখতে যেতাম, যেমন ঘুম রেল স্টেশন এখনো ভারতের সবচেয়ে উঁচু রেল স্টেশন, এগুলো যারা দেখতে যেতাম সেগুলো কিন্তু অলরেডি মানে বন্ধ হওয়ার উপক্রম, সেগুলো আমরা পাবো না। যারা যারা এলিট পার্সন, অনেক পয়সা আছে, তারা হয়তোবা অন্য অন্য দেশে ঘুরে আসবে। এরকম কিন্তু আর অনেকে বলছে যে যেমন বর্ডারে কিছু জায়গা আছে, বর্ডারে এই কেন্দ্রিক যারা ব্যবসা করে তাদের কিন্তু খুব খারাপ অবস্থা যাচ্ছে। কলকাতায় হয়তোবা কিছু কিছু অন্য অন্য দেশের টুরিস্ট আসবে বা ভারতের আসবে, তারা এটা রিকভার করে নিতে পারবে, বাট বর্ডারে যে মানি এক্সচেঞ্জের ব্যবসা আছে বা অন্য অন্য লোকজন যারা পরিবহন সেক্টরে আছে তাদের কিন্তু অবস্থা খুব খারাপ হয়। এটাও কিন্তু একটু বললো, একটু আপনাদেরকে শোনাই।
আর একটা যেটা আমি আপনাকে সবচেয়ে বেশি বলছি যে বর্ডারের ক্ষেত্রে আমাদের এখানে বাংলাদেশি বা বিদেশি ট্যুরিস্ট না এলেও কিন্তু আমরা এখানে কিছুটা সার্ভাইভ করতে পারছি, বাট বিশেষ করে বর্ডার এরিয়ায় কিন্তু এটা কিন্তু একটা অনেক প্রবলেম এবং তারা কিন্তু পুরোটাই ডিপেন্ডেন্ট বাংলাদেশের উপরে।
বাংলাদেশে গিয়ে বিজনেস করে অনেক কোম্পানি আছে ভারতীয়, তারাও এফেক্টেড, তারাও চাচ্ছে যে দু দেশের সম্পর্কটা দেখা আগের মতো ফেরত আসে। এটাই আমাদের কাছে, ভারত সরকারের কাছে, দুই দেশের কাছে আবেদন। আমাদের বিগত 4 মাস হতে চললো, 4 মাস হতে হতে অতিক্রম হয়ে গেছে। এতে এখন পরিসংখ্যান বলতে গেলে আপনার মানে যেমন আমার দুটো হোটেল রয়েছে, প্লাস আমার একটা রেস্টুরেন্ট রয়েছে, প্লাস বাস পরিবহন রয়েছে। মানে মোটামুটি আমি মানে কি বলবো, মানে কয়েক লক্ষ টাকা আমরা এখন বর্তমানে আমি লুজিংয়ে আছি।
এখানে কিন্তু একটু বললো যে যদি এই যে কথাটা আমি বললাম যে এখানে যদি মানে ভিসাটা চালু না হয়, ভিসা কেন্দ্রিক কিন্তু সব, আপনার ভিসা চালু না হলে কোনোভাবেই এটা সম্ভব হচ্ছে না। আর বিশেষ করে মেডিকেল ভিসার জন্য কিন্তু অনেক ক্রাইসিস হচ্ছে। যেমন অনেকের ওষুধ পরিমাণ শেষ হয়ে গেছে, অনেকের মানে ভারত থেকে ওষুধ নেই, তাদের ক্ষেত্রে বাংলাদেশে সেটা সহজে পাওয়া যায় না, পাওয়া গেলেও 4 গুণ 5 গুণ 6 গুণ দামে কিনতে হয়, অনেক সময় 2 নম্বর ওষুধ পাওয়া যায়। এই কারণে কিন্তু আমাদের অনেকেই যে রোগীগুলো আছে 3 মাসের বা 4 মাসের বা 5 মাসের ওষুধ একবারে নিয়ে আসে, পরবর্তীতে সেগুলো আবার গিয়ে আনবে। কিন্তু অলরেডি তো 4-5 মাস, July, August, September, November, December, প্রায় 6 মাস যাচ্ছে যে লোকজন যেতে পারছে না। যেতে না পারার কারণে কিন্তু তাদের ঔষধ আনতে পারছে না। এটা কিন্তু বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
দেখুন, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে অ্যাকচুয়ালি হচ্ছে যে 6 মাসের ভিসা দিচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, মাল্টিপল ভিসা থাকছে, ঠিক আছে। সেই ভিসাটা কিন্তু ডেলি 4000 থেকে 4500, 5000 ভিসা আমাদের অ্যাপ্লাই হয় এবং ভিসা দেয় ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো ওখান থেকে 6 মাস পরে যে ভিসাটা শেষ হয়ে যাচ্ছে, তার আগে কিন্তু বাংলাদেশিরা প্রচুর এসছে ট্রিটমেন্টের জন্য, ঠিক আছে। মার্কো স্ট্রিটে কিন্তু তখন ছিল এবং বিশেষ করে মার্কো স্ট্রিটটা মিনি বাংলাদেশ হিসাবে পরিচিত।
তারা কিন্তু চাচ্ছে বাংলাদেশিরা যাক এটা চাচ্ছে। তারা অনেকেই বলছে যে আমরা যদি ফেরত পাই তাহলে তো ওকে, আদারওয়াইজ ডিফারেন্ট চিন্তা করতে হবে, ভিন্ন চিন্তা করতে হবে। কিন্তু আমরা যারা ওইদিকে রেগুলার যাই, নিয়মিত যাই, আমাদের চাওয়া হচ্ছে আগামী যে বৈঠক আসছে 9 তারিখে, এই বৈঠকে যেন পজিটিভ কিছু হয়। পজিটিভ বলতে আমাদের ভিসার যেন একটা বড় একটা ঘোষণা আসে। তাছাড়া আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও কিন্তু চাচ্ছেন এই যে উনি যে কথাগুলো বলল, তিনিও চাচ্ছেন এই ভিসার বিষয়টা গুরুত্ব দিতে। আমাদের একটা ব্রিফিংয়ে কিন্তু উনি এটা বলেছে, 8 তারিখে একটা ব্রিফিংয়ে বলেছে, আছেই তো মাত্র একদিন, এখন দিন শুরু হলেই কিন্তু এই রেজাল্ট। আশা করি এই দিন আমরা ভালো কোনো রেজাল্ট পাবো ইনশাল্লাহ।